মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি বিশুদ্ধ মত অনুযায়ী নিরাপদ মত অনুযায়ী মুখমন্ডল পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন মুখমন্ডল প্রদর্শন করবেন না প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন আল্লাহ বলছে ইউদিন আলহিন নামিন জালা বিহীন না মাথার উপর যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জেলবাব বলা হয় আল্লাহ বলেছেন এই জালাবিব তোমরা তারা মেয়েরা টেনে দিবে এই যে টেনে দিতে বলছে এটা কেন এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য আমাদের আয়সাল্লাহ বলেছেন হজের সময় আমি যখন নবীজি সাল্লাহামের সাথে হজ করেছি সে বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতে হয় উন্মুক্ত রাখতাম যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত এজন্য বনরা পর্দা যখন করবেন মুখমন্ডল ঢাকার চেষ্টা করবেন সেটা হবে এ ক্লাসের পর্দা যারা সেটা করতে পারছেন না অন্তত শুরুটা করেছেন অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব